হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো 22 দিন। তো আমি এই মুহূর্তে এখন ফার্মের ভিতরে আছি, আর আজকের একটা কাজ আমি করব, যেটা প্রত্যেকবারই করে থাকি। সেটা আপনারা দেখে বুঝতে পারছেন যে আজকের এই কাজটা কি। আর এটা অবশ্যই করার দরকার প্রত্যেকেরই। এটা 20, 21, 22 সেই হিসেবে আপনার যখন যেটা প্রয়োজন হয়, মোটামুটি কেউ 20 দিন বা 21 দিন, যার যেদিনে প্রয়োজন মনে হয় সেটা করতে পারেন, অসুবিধে নেই। তো আজকে যেহেতু 22 দিন বয়স, আজকের আমি এই কাজটা করব। আমার হাতে যে ওয়েটগুলো দেখতে পাচ্ছেন, আমি আজকে ওয়েটগুলো লাগাবো। তো আমি আগে প্রত্যেকটা ডিঙ্কারের গোড়ায় আগে কাছে আমি প্রত্যেকটা ওয়েটগুলো আগে পৌঁছে নিচ্ছি, দিয়ে নিচ্ছি। তারপরে মোটামুটি প্রত্যেকটা ওয়েট যখন দেওয়া হয়ে যাবে, তারপরে আমি একটা একটা করে লাগিয়ে নেব। আর একটু দেরি করে লাগানো হচ্ছে এবার, অন্য অন্যবারে দেখা যাচ্ছে 19, 20 দিন, 21 দিনে এরকম লাগানো হয়, কিন্তু এবারে 22 দিনে লাগানোর কারণ হলো যে এখন একটু ঠান্ডার সময়, এখন সেইভাবে ওরা পানি ফেলছে না বা পানি একটু কম ফেলে ঠান্ডার সময়, এটা প্রত্যেকেই জানেন। তো সেজন্যই ওয়েটটা একটু দেরি করে লাগানো হচ্ছে। তো যাই হোক, মোটামুটি আজকে 22 দিন বয়স, আজকের আমি ওয়েটগুলো লাগিয়ে নেব। যেহেতু এখন একটু মুরগি বড় হয়ে গিয়েছে, আর যে একটু হালকা ডিঙ্কারে একটু বেশি জোরে ঘা লাগছে, সেই ডিঙ্কার থেকে পানি পড়ছে, আর নিচে পানি পড়ছে, তাতে গ্যাস গন্ধ হচ্ছে। তো ওয়েটটা লাগানোর পরে একটু পানি পড়াটা একটু কম হবে, যখন এর গায়ে টাচ হবে তখন অতটা পানি নিচে পড়বে না। যেহেতু এখন হালকা আছে, একদম পুরো হালকা ডিঙ্কার, তো পানিটা এখন একটু বেশি পড়ছে। ডিঙ্কারে যখন ওয়েট লাগানোর পরে একটু যখন ভারী হয়ে যাবে তখন পানি সেইভাবে আর নিচে পড়বে না, গ্যাস গন্ধটা অতটা হবে না। তো এটা লাগানোর সময় একটু ভালোভাবে একটু লাগাবেন, যাতে করে আর লাগানোর আগে যে ওয়েটের যে উপরের যে সাদা অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটু পেস্ট সিস্টেম আছে, তো এটা একটু টাইট করে নেবেন যাতে পরে গিয়ে এটা নিচের থেকে পেস্টটা খুলে না যায়, এদিকটা অবশ্যই খেয়াল করবেন। আর আস্তে আস্তে লাগাতে হবে, যেহেতু এখন ডিঙ্কারে পানি আছে, তো বেশি নাড়ানাড়ি করলে আবার ডিঙ্কার থেকে পানি নিচে পড়ে যাবে। প্রথমে ওয়েটটা তলায় ঢুকিয়ে নিয়ে তারপরে যে ডিঙ্কারের যে ছিদ্র আছে ওখান থেকে দুটো বার করে উপরের যে আংটা আছে আংটায় বাঁধিয়ে দিতে হবে।
তো এইভাবে মোটামুটি আমি প্রত্যেকটা drinker ওয়েটগুলো লাগিয়ে নেবো আজকে। আর এটা সেরকম আপনাদের দেখানোর বা বলার কিছুই নেই, তবে ব্যাপার হলো যে আজকের 22 দিন বয়স, তো এটা করার প্রয়োজন ছিল, সেই জন্যই আপনাদেরকে দেখানো। আর তাছাড়া আমি যে কাজটাই করি বা যে ওষুধ খাওয়াই, যখন যেটা দরকার হয় আমি অবশ্যই আপনাদেরকে দেখাই, আপনাদের কাছে আমি শেয়ার করি আপনাদের সঙ্গে। তো সেই হিসেবে আপনাদেরকে আমি মনে করলাম যে দেখানোর প্রয়োজন আছে, সেই জন্য আমি আজকে একটু ভিডিও করে আপনাদেরকে বললাম। তো যাই হোক, মোটামুটি যারা চ্যানেল নতুন হয়ে থাকে, কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই Subscribe করবেন poultry academy. আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। Thank you.